আজকে একটা জিনিস দেখাতে চাইছি, আপনাদের বাড়িতে এত বড় বড় যদি কাপ রাখবেন আপনাদের বিয়ে আসলে, দেখুন আমার বিয়াই এই যে, এই কি খাচ্ছিস এটা, এই যে চা খাচ্ছে এই বাটি করে, বুঝতে পারছেন?
চা। আমাদের
আমার বাড়ি গেলে এক কড়াই চা বানাতে হবে, এক বাটি ওকেই দিতে হবে, কিচ্ছু করার নেই।
অত বড় অত বড় কাপ ছাড়া চা খায় না।
এত বড় কাপ ছাড়া ও অল্প চা বের করে না, কেন করে না?
ওর অল্প চাই পেট ভরে না, মাথা ঘরে মাথা ছাড়ে না।
মাথা ছাড়ে না।
হ্যাঁ
ও মা গো, কি অবস্থা, ভাবা যায়?
হ্যাঁ হ্যাঁ।
এরকম যদি বিয়ান আপনাদের বাড়ি হয় আপনারা কি করবেন ভাবুন একবার, দেখুন দেখুন। ওরে বাপরে, আবার দেখি দেখি আপনাদের দেখিয়ে খাওয়াচ্ছে, মানে আপনাদেরও বলছে না একবারও।
এই বললাম
এই দিদি,
হুম।
চা খেয়ে আয়।
আচ্ছা বন্ধুরা, খাবার কি আছে?
দিদি
ওটা হচ্ছে বেআইন। বেআইন একটু খেতেই পারে আবদার করে বেশি করে, হ্যাঁ, তাতে এটা আবার বলার কি আছে বলুন তো?
চা বাটিতে করে চা না খেলে হয় না, কাপে চা খায় না।
বেআইন যাকে বলে বেআইন, কত আদরের, একটু না একটু বেশিই খেয়েছে, তাতে কি হয়েছে? তা আপনার না একটু বেশি চা চিনি যাবে, তাতে কি হবে?
আপনি বুঝুন, তার মানে ও দলে আছে, ওকে তাহলে দু বাটি দিতে হবে, একে যদি এক বাটি দিই ওকে দু বাটি দিতে হবে। আমাদের ও আবার চা খায় না বলছে।
না না, আমি চা খাই না, আমি চা খাই না, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
ও তুই চা খাস না? চা খাবে না, ও চা খাবে না, ঠিক আছে। আমাদের রান্নাঘরে এই যে আলু ছাড়ানো হচ্ছে, দিদি ওই যে পটল কাটছে। আর আমাদের রান্নাঘর আজকে বিয়ানের, আপনাদের তো সবারই ছেলে মেয়ে বিয়ে হবে, আমার এখনও হয়নি, হবে, তাই বিয়ান একটা রেডি করে রেখেছি।
এক গাদা বাসন বার করে দিয়েছি।
বলা তো যায় না কোথা দিয়ে কোন কোথায় ছেলেমেয়েরা কী করে ফেলবে, তাই রেডি করে রেখেছি আগের থেকে এই রান্নাঘরের আমাদের, বুঝতে পারছেন?
ওই জন্য বললাম যে তুমি পরে মাজবে, এ উনুরা মাজবে আবার। তোমাকে মাছগুলো ফেলে দিয়ে আসো, গুছিয়ে দিয়ে আসো।
আর মানুষ বলে কি
খবরদার এগুলো পোড়া মাছবি, ওদের জন্য রাখবি না, তোদের
না।
বিয়ান তাকে আদর যত্ন করতে হবে, বুঝতে পারছেন?
বাসন এগুলো ওদের জন্য রাখবি না, তাহলে ঝগড়া বাজিয়ে যাবে বিশাল।
আপনারা ভেবে চিন্তে ছেলে মেয়ে বিয়ে দেবেন, বড় বড় কাপে চা দিতে হবে, চা কিন্তু শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন?
এই চালানটা হয়ে গেলে আসবে না, তখন বিশাল উঠে পড়বি।